চুর সন্দেহ করি কি আরেকজনের বাজ্যে বাজ্যে মারি ফেলাইতে পারিবে না? ফটিকছড়ির ঘটনা যদি ভালো লাগে ভিডিও বিয়ন শেয়ার করে দিও। চোরাইয়ে চুরি করি হতে গেয়ে গুই সন্দেহ করি আরেকজনের বাজ্যে বাজ্যে মারি ফেলাইতে লাগবো, এর কোনো মানুষের হাম না। হ্যাঁ ঠিক আছে, তুমি সন্দেহ করার কোনো প্রবলেম নাই, সন্দেহ করো তার বিচার হইব, থানা আছে, পুলিশ আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে, এলাকার সমাজ আছে, বিচার হইব। তো তুমি তারে বাজ্যে বাজ্যে মারি ফেলাইতে লাগবো, মারি ফেলাই অলরেডি। আহারে, তাতে তিন্ন ফুয়া মারা গেই, এই যোগ্য ফুয়ালৈ স্বপ্ন আছিল, এই যোগ্য ফুয়া লইরি সারা জীবন কাটাই দিব ইয়ে চিন্তা করছি, ফুয়া এবারও মারি ফেলাইও। এলাকার সমাজ তোমার সমাজের হতা হয়ে যাওয়ার মানুষও আছিল, যে একটা মারের উগ্র মানুষেরই সন্দেহ করি তুমি মারি ফেলাইতে পারবে না। উগ্র চোর, ডাকাত, সন্ত্রাস ইতের পর্যন্ত ধরা হনে ফর মারি নফেলাই, ইয়া তুমি তারে সন্দেহ করছো যে আসলে তে শূন্য ই কিয়ামতের আলামত। কিয়ামতের আলামত কি হইতে পারো না? যে প্রকৃত শাস্তি ফনের যোগ্য সে পাইতুনু, যে সুর, ডাহাত, সন্ত্রাস কোন শাস্তি পাইতুনু, শাস্তি পাইব যে নির্দোষ সে। যদি ভালো লাগে ভিডিও শেয়ার করে দিও। এটা লাই সন্দেহ করি কেরি মারতে নযাইবে, সন্দেহ গড়িয়ে তাতে ফোঁসাল দেবে, বিচার আছে, সমাজ আছে, এলাকা আছে, মেম্বার আছে, চেয়ারম্যান আছে, থানা আছে, পুলিশ আছে। ইয়ার পরে যদি সে নির্দোষ হয়, যদি দোষী হয়, তাহলে তারা জিএম বিচারের মাঝে বিচার করার কোনো প্রবলেম নাই। এটা না তুমি সন্দেহ করি আরেকজনের মারি ফেলাইবে, আর এক্সট্রা দিতে লাগবো কি কি বলে জনগণের হাতে, জনগণের গণদোলার মাঝে বলে মারা গিয়ে জনগণ বেগু চাইতে কি বেগু চাইতে কি সন্দেহ করি মারি ফেলাইতে লাগবো। এটা নাই আবার হল সন্দেহ করি কে তোমার টেনে সন্দেহ করি তার কোনো প্রবলেম নাই, সন্দেহ করি তদন্ত করি বাইর গরম করিব তো ইবা আসলে কি চুর, আসলে কি ডাকাত, আসলে কি সন্ত্রাস কিনা, ইয়ে তদন্ত গরম করিব। তদন্ত গরম ছাড়া তুমি তারা বাজ্যে বাজ্যে মারি ফেলাইব, ইয়ে অন্য ফারো বা আজি। ভালো থাকিবে, ধন্যবাদ।